আঙ্গুল লাগাতে পারবো না, আঙ্গুল লাগাতে পারবো না, দূরে রাখো হাত। আঙ্গুল লাগাতে পারবো না, নখ লাগাতে পারবো না, চামিচের মাথা ধরতে লাগবো, তোমার বোঝা গেছে। আর একটু দূরে ধরতে লাগবো, আরো পিছনে, হ্যাঁ
ও মাই গড,
আরো পিছনে। খুব সুন্দর। হাত কাপো, খালি বল না পড়লে হইলো, অসুবিধা কিছু না। এই তো, এই তো দুইটা, এই তো আড়াইটা, এই তো পনেরো দুইটা, এই তো দুইটা।
ও আশা আছে, এই দৌড় দিস না।
নখ লাগা যাবে না, নখ লাগা না। এখান থেকে বাইরে, ওখান থেকে আবার আনো, ওখানে রাখো, ওখান থেকে আনো আবার।
আটটা তো কাঁপতাছে দেখে সমস্যা।
পড়ে গেলে আবার রিটার্ন আনতে লাগবো ওখান থেকে, ঠিক আছে?
আজ
আসতে যাও, কোনো ব্যাপার না। ওনার হাত কাঁপা শুরু হয়ে গেছে।
ও বাবা, আমি দি শেষ, আমি দি শেষ।
তোমরা শ্রেণী নিয়ে সবসময় খেলাধুলা করো, তোমার হাতে শ্রেণী কাঁপার কোনো কথা না। খুব সুন্দর। এই যে
আমার করোনা ভাইরাস ঢুকছে রে।
ওইদিকে দেখো, তুমি আরো পিছনে ধরবা, শ্রেণীর পিছনে ধরতে লাগবো।
হ্যাঁ, কাঁপতাম।
ওই ওইখান থেকে, ওইখান থেকে, ওইখান থেকে, পিছন থেকে, পিছন থেকে।
হাই হাই, ভক্তি করলে কাম দেয় না।
এই তো শুরু হয়েছে। ওইদিকে কিন্তু আর একটা আছে, কাঁপা কাঁপি খুব শুরু হয়েছে। এদিকে কিন্তু পাঁচটা হয়ে গেছে, আর একটা বাকি আছে। ওইদিকে, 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 ওইদিকে। বাস, খুব সুন্দর। একটা চলে আসছে, আর একটি অর্ধেক চলে আসছে।
কাপা কাপি আরম্ভ হয়ে যায় দুই একটা
এই তো, এই তো দুইটা চলে আসছে, ওইদিকে দেড়টা, দুইটা চলে আসছে, দুইটা, দুইটা। খুব সুন্দর। তিনটা, ওইদিকেও তিনটা। যে একটু আগে রাখতে পারবে সেই কিন্তু উইনার। চারটা, চার, পাঁচ,
মা কি হলো?
পাঁচটা, পাঁচটা, কে জানি। খুব সুন্দর। যেখানে বল হাত লাগাবে ওখান থেকে কিন্তু আবার রিটার্ন আনতে হবে ওখানে।
এখানে লাগাও বল, এখানে লাগাও, হ্যাঁ এখান থেকে লাগাও জলদি। আবাস আস্তে, এটা এটা আবার আনতে হবে।
দাও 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 শেষ।
খুব সুন্দর। আরেকজন একটা রয়েছে, এক এক, একটু দ্রুত করতে হবে। দুইটা আবার আনতে হবে এখানে, দুজনে পড়েছে, দুইটা, অসুবিধা কিচ্ছু নেই। এখান থেকে এখান থেকে তিনটা, চারটা, চারটা, দুইটা পড়ে গেছে, দুইটা এখানে আনতে হবে আবার কিন্তু। দুইটা নিয়ে যাও এখান থেকে, দুইটা নিয়ে যাও, দুইটা বললে তো খুব সুন্দর। দিই একটু পিছে, বাবা এবার দেখা যাবো দারুন। এবার কিন্তু কাপাকাপি কম হয়েছে, অত সময় কাঁপছিল কিন্তু এখন একদম পুরা। বাহ, তিনটা তিনটা কিন্তু মুশকিল, বুঝাইতে মুশকিল। আমার এখান থাকতে লাগবো। এই লস হয়ে গেছে একটা, লস হয়ে গেছে, লস হয়ে গেছে, পড়ায় মানে লস। জলদি জলদি জলদি, এইটাও বেড়ে গেছে, জলদি নিয়ে আসো, জলদি জলদি জলদি।
না তার একটা
তুমি তুমি দাও না তো। হ্যাঁ খুব সুন্দর, একটা, দুজনে একটা একটা। পড়লেই কিন্তু লস হয়ে যাবে নিজের, পড়লেই মানে লস। তিনটা তিনটা, খুব সুন্দর, খুব সুন্দর, দুইটাই পড়ছে
নিয়ে নিয়ে পড়বা, নিয়ে পড়বা ওটা।
আর দুইটা পড়ে গেছে, দেঠালা। দারুন দারুন দারুন, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। দেখো খুব সুন্দর করে ফাইনাল রাউন্ড কিন্তু, ঠিক আছে?
ফাইনাল চলছে, পড়া যাবে না কিন্তু, পড়লে কিন্তু লস হয়ে যাবে, ঠিক আছে? দুইটা দুইটা পড়লে লস হবে, বোঝা মুশকিল। তিনটা তিনটা হয়ে গেছে, চার চার। লাস্টে যে আগে রাখতে পারবে সেই কিন্তু আজকে উইনার, যে আগে রাখতে পারবে। পড়ে গেছে, ঠিক আছে, জোরে একটা হাতালে। ফাইনাল রাউন্ডে সেকেন্ড আজকে উইনার, ওনার জন্য গামলা রয়েছে, জোরে একটা হাততালি সবাই।